আসসালামু আলাইকুম বন্ধুরা, ফারমামের রেসিপি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি আজকে ডিম ভাপা রান্না করেছি। এই রান্নাটা সহজ পদ্ধতিতেই রান্নাটা করে দেখিয়েছি। খুব সুন্দর খেতে লাগে এই ডিম ভাপাটা। আপনার বাড়িতে একবার অবশ্যই বানাবেন। আমি যেরকম করে রান্নাটা করে দেখিয়েছি খেয়ে আমায় কমেন্ট করে জানাবেন। এই রান্নাতে আমি কি কি নিচ্ছি রান্নার জন্য সেটা আমি রান্না করতে করতে দেখিয়ে দেবো। আপনারা পুরো ভিডিওটাই দেখবেন। আমার রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা দাবিয়ে দেবেন সবার আগে নোটিফিকেশানটা পাওয়ার জন্য। এখানে আমি একটা গামলা নিয়ে নিয়েছি, এর মধ্যে এক বাটি পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, এটা দিয়ে দেবো। এক বাটি গাজর গ্রেট করে নিয়েছি, ওইটাও দিয়ে দেবো। ছটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, এটা দেবো। যেরকম ঝাল খাবেন সেরকম লঙ্কাটা দেবেন। দু চামচ নুন দিয়ে দেবো। ভালো করে মিক্স করে নেবো। পেঁয়াজ গাজর একসাথে মিক্স করে নিয়েছি, এর মধ্যে ডিম ভেঙে দিয়ে দেবো। আমি এই রান্নাতে সাতটা ডিম নিচ্ছি, আপনারা যেরকম চাইবেন নেবেন। সব ডিমগুলো ভেঙে নিয়েছি, ভালো করে ডিমটা ফেটিয়ে নেবো। ভালো করে ডিমটা আমি ফেটিয়ে নিয়েছি, দেখুন খুব ভালোভাবে ফাটানো হয়ে গেছে। ডিম ভাপা দেওয়ার জন্য একটা টিফিন নিয়ে নিচ্ছি, এর মধ্যে ডিমটা দিয়ে দেবো। ঢাকনাটা মুড়ে নেবো। একটা হাঁড়ির মধ্যে পানি নিয়ে নিয়েছি, দেখুন একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। গ্যাসটা অন করে দেবো, টিফিনটা বসিয়ে দেবো। একটা ঢাকনা দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। কুড়ি মিনিট মিডিয়াম ফ্লেমে আমি রেখে দেবো ঢাকা দিয়ে। কুড়ি মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখে নেবো। দেখুন খুব ভালোভাবে ভাপানো হয়ে গেছে। টিফিনটা ঠান্ডা হয়ে গেলে খুলে দেখিয়ে দেবো। টিফিনটা ঠান্ডা হয়ে গেছে, ঢাকনাটা খুলে দেখে নেবো। দেখুন কত সুন্দর ভাপানো হয়ে গেছে, খুব ভালোভাবে ভেপে গেছে। একটা বাসনে আমি ঢেলে নেবো পিস কাটার জন্যে। দেখুন খুব সুন্দরভাবে টিফিন থেকে ডিমটা ছেড়ে গেছে। এবার আমি পিস পিস করে কেটে নেব। আপনারা যেরকম চাইবেন পিসটা করে নেবেন। আমি চার চৌকো মতন পিসটা করছি। সব এরকম করে ভালো করে পিস করে নেব। খুব সুন্দরভাবে পিস করে নিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে ভাপানোটা। এবার আমি রান্নাটা চাপিয়ে দেবো। রান্না করার জন্য কড়াই নিয়ে নিয়েছি, তেল ঢেলে দেবো। এই তেলের মধ্যেই রান্না করে নেবো। তেলটা ভালো করে গরম করে নেবো। তেলটা ভালো করে গরম হয়ে গেছে, কড়ার মধ্যে চাইড়ে নেবো। ডিম ভাপাটা তেলের মধ্যে দিয়ে দেবো একে একে। বেশি আমি দেবো না, অল্প অল্প করে ডিমটা ভাপাটা ভেজে নেবো। ও পিঠে ভাজা হয়ে গেলে পাল্টে দেবো। ও পিঠে ডিমটা ভাজা হয়ে গেছে, আমি এবার পাল্টে দেবো। দেখুন খুব সুন্দরভাবে একটা লাল কালার চলে এসেছে। বেশি আমি কড়া করে ভাজবো না। গ্যাসের ফ্লেমটা আমি এবার মিডিয়াম করে দেবো। এ পিঠেও আমি ভালো করে ভেজে নেবো। দু পিঠে ভালো করে ডিমটা আমি ভেজে নিয়েছি, দেখুন ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নেবো।
ডিম ভাজা তেলের মধ্যে আবার ডিমগুলো দিয়ে আমি ভেজে নেব। যেরকম করে ডিমগুলো ভেজেছিলাম ওরকম করেই সব ডিমগুলো আমি ভেজে নেব। ডিম ভাজা তেলের মধ্যেই রান্নাটা করে নেব। গরম মশলা ফোড়ন দিয়ে দেবো একটা দালচিনি, চারটে ছোটো এলাচ, চারটে লং দিয়ে দেবো, তিনটে তেজপাতা দিয়ে দেবো, ছটা পেঁয়াজ আমি গ্রেট করে নিয়েছি ওইটা দিয়ে দেবো। ভালো করে পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নেব। ভালো করে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। আদা রসুন বাটা এক বাটি দিয়ে দেবো। আদা রসুন বাটা দিয়ে আমি ভালো করে ভেজে নেব। আদা রসুন বাটা দিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে আমি গুঁড়ো মশলা দিয়ে দেবো। কী কী নিচ্ছি দেখুন, দু চামচ আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, এক চামচ হলুদ গুঁড়ো, ভাজা ধনে গুঁড়ো দু চামচ দিয়ে দেবো, এক চামচ নুন দিয়ে দেবো। নুনটা পরিমাণ মতন দেবেন। চারটে টমেটোর আমি গ্রেট করে নিয়েছি, ওইটা দিয়ে দেবো। ভালো করে সব একসাথে আমি মশলাটা কষিয়ে নেব। সব মশলা একসাথে আমি কষিয়ে নিয়েছি। দেখুন তেলটাও ছেড়ে দিয়েছে, জানবেন যে ভালো করে কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি অল্প করে পানি দিয়ে দেবো, বেশি আমি পানি দেবো না। এই রান্নাটা আমি মাখা মাখা করব। দেখুন আমি এতটাই পানি দিয়েছি। ভালো করে ঝোলটা ফুটিয়ে নেব। ঝোলটা ভালো করে ফুটে গেছে, একবার নেড়ে নেব। ডিম ভাজাটা এর মধ্যে দিয়ে দেবো। ডিম ভাজাটা দিয়ে আমি ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে নেব। ছটা কাঁচা লঙ্কা বীজখান থেকে চিড়ে আমি দিয়ে দিচ্ছি। ভালো করে ঝোলটা আর একবার ফুটিয়ে নেব। ভালো করে ঝোলটা ফুটে গেছে, দেখুন কতটা মাখা মাখা হয়ে গেছে। নেড়ে দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকমই মাখা মাখা নামিয়ে নেবো। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে।
ডিম ভাপা রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি যেরকম করে এই রান্নাটা করে দেখিয়েছি অবশ্যই বাড়িতে বানাবেন, খেয়ে আমায় কমেন্ট করে জানাবেন। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেল আইকনটা দাবিয়ে দেবেন।